গোসলখানায় খালি বালতি রাখলে সংসারে রিজিক কমে যায়, ইসলাম কি এ ধরনের কোনো বিশ্বাসকে সমর্থন করে? আমার মা এটি বিশ্বাস করে গোসলখানায় খালি বালতি রাখতে নিষেধ করেন। অবৈধ সম্পর্কের ফলে অন্তঃসত্ত্বা হলে এই অবস্থায় বিয়ে সহি হবে কিনা? ফরজ গোসল না করে খাবার খাওয়া এবং প্রাত্যহিক কাজকর্ম করা যাবে কিনা? ফুফুকে যাকাত দেওয়া যাবে কিনা? আমাদের অঞ্চলে আল্লাহর কসম বলতে বোঝানো হয় আল্লাহর কিরাকে, এতে কি কসম হবে? কোনো হিন্দু লোক যদি সম্মান করে আদব অথবা নমস্কার বলে তাহলে এর জবাবে কি বলতে হবে? ফুফুকে জাকাত দেওয়া যাবে কিনা? উত্তর হ্যাঁ, ফুফুকে জাকাত দেওয়া যাবে যদি তিনি জাকাতের উপযুক্ত হন। কারণ ফুফু এমন কোনো ব্যক্তি না যার ভরণ পোষণ আপনি দিতে বাধ্য। যার ভরণ পোষণ আপনি দিতে বাধ্য থাকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন না। ধরুন আপনার সন্তান সন্ততির ভরণ পোষণ আপনার উপরে বর্তায়, বিধায় আপনি তাদেরকে জাকাতের টাকা দিতে পারবেন না। তো ফুফু যেহেতু এমন মানুষ যার ভরণ পোষণ আপনার কর্তব্যের মধ্যে পড়ে না, আপনার দায়িত্বের মধ্যে ফরজ না, আপনার উপরে অধিকার হিসাবে তার থাকে না, সেজন্য জাকাতের উপযুক্ত যদি মনে হয় আপনার ফুফুকে, তাহলে অবশ্যই আপনার নিজের জাকাতের টাকা তাকে দিতে পারবেন। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু আল মিসকিন সাদাকাহ, সাধারণ মিসকিনকে দান করলে সেটা একটা দানের সওয়াব এনে দেয়। ওয়াস-সাদাকাতু আলা যাবিল কুরবা সিলাতুন ওয়া সাদাকাতুন, আর যদি দানটা হয় কোনো আত্মীয় স্বজনের জন্য, নিকট আত্মীয়ের জন্য, রক্ত সম্পর্কে আত্মীয়কে দান করা হয়, তাহলে সেক্ষেত্রে আত্মীয়তার বন্ধন রক্ষার সওয়াব এবং দানের সওয়াব ডাবল পাওয়া যায়। তো এই জন্য আপনি নির্দ্বিধায় এখানে দান হিসাবে সাদাকা বা যাকাত দিতে পারবেন যদি তিনি যাকাতের হকদার হন। এরপরে প্রশ্ন হলো, আমাদের অঞ্চলে আল্লাহর কসম বলতে বোঝানো হয় আল্লাহর কিরাকে, এতে কি কসম হবে? হ্যাঁ, অবশ্যই আল্লাহর কিরা বলে যদি কেউ কসম কাড়েন তাহলে সেক্ষেত্রে সেটা কসম হিসাবে বিবেচিত হবে এবং সে কসম রক্ষা করা আবশ্যক হবে। যদি ভঙ্গ করে কেউ তাহলে সেক্ষেত্রে কাফফারা তাকে দিতে হবে। অতএব আল্লাহর কিরা বা এ জাতীয় আরও কোনো শব্দ থাকলে কোনো অঞ্চলে সেটা কসম হিসেবে বিবেচিত হবে। আল্লাহর কসম শব্দটাই বলা জরুরি না। আল্লাহর নাম নিয়েছেন, হ্যাঁ, আল্লাহর নামে করেছেন বা আল্লাহর কসম করে বলেছেন, এরকম যদি বলেন তাহলে সেক্ষেত্রে এটা কসম হিসাবে বিবেচিত হবে এবং সেটা পুরো করা আবশ্যক হবে, না করলে কাফফারা দিতে হবে। এরপরে প্রশ্ন হলো, অবৈধ সম্পর্কের ফলে অন্তঃসত্ত্বা হলে এই অবস্থায় বিয়ে সহি হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, অন্তঃসত্ত্বা অবস্থায় যদি বিয়ে হয় তাহলে বিয়ে সহি হবে। অবৈধ সম্পর্কের ফলে যদি এটা হয়ে থাকে সেক্ষেত্রে সেটার জন্য আলাদা করে আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করে নিতে হবে। তওবা ইস্তেগফারের পর বিয়ে বন্ধনে আবদ্ধ হতে চাইলে আবদ্ধ হতে পারেন। এমনিতে সাধারণ অবস্থাতে কোনো নারী অন্য কোনো পুরুষের আপনার পুরুষের সন্তান তার গর্ভে ধারণ করেছেন, তাহলে সেক্ষেত্রে তালাক হলে সন্তান প্রসব হওয়ার পর অন্য কোনো বিয়ে জায়গায় বিয়ে বসতে পারবেন। কিন্তু অবৈধ সম্পর্কের ফলে যদি অন্তঃসত্ত্বা হয়ে থাকে তাহলে ওই ব্যক্তি যদি বিয়ে করতে চায় সে বিয়ে বিশুদ্ধ হবে এবং এই অবৈধ সম্পর্কের কারণে যে হারাম সন্তান পেটে এসেছে সেটার জন্য উভয়কে তওবায়ে নাসুহা বা আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করতে হবে।
এরপরে প্রশ্ন হলো, গোসলখানায় খালি বালতি রাখলে সংসারে রিজিক কমে যায়, ইসলাম কি এ ধরনের কোনো বিশ্বাসকে সমর্থন করে? আমার মা এটি বিশ্বাস করে গোসলখানায় খালি বালতি রাখতে নিষেধ করেন। প্রিয় ভাই, এটি সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। বাথরুমে বালতি খালি থাকলে সংসারে রিজিক কমে, এরকম বিশ্বাস করাটাও এই মানুষের সাথে অসঙ্গতিপূর্ণ বিষয়। রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা। অন্য কোনো বস্তু বা এই জাতীয় মন গড়া কোনো কিছুর উপর রিজিকের নির্ভরতা আছে মনে করলে সেটা আল্লাহর সঙ্গে একরকমের শিরক হয়। তো এরকম কুসংস্কারাচ্ছন্ন এবং ভুল বিশ্বাস থেকে আপনার মাকে বেরিয়ে আসার জন্য আপনি তাকে নসিহত করবেন, বিনয়ের সাথে বোঝাবেন এবং তার এই ধারণাটা সম্পূর্ণই অমূলক। খালি বালতি কেউ রাখতে চাইলে রাখতে পারেন। এরপরে শৈবুল ইসলাম শোভন আপনি লিখেছেন, ফরজ গোসল না করে খাবার খাওয়া এবং প্রাত্যহিক কাজকর্ম করা যাবে কিনা? উত্তর হলো, ফরজ গোসলের পর যদি ফরজ গোসলের আগে আপনি খেতে চান তাহলে খেতে পারেন, বা অন্য কোনো কাজ করতে চাইলে করতে পারেন। তবে ফরজ গোসলের আগে অন্য কিছু করতে চাইলে একটু উজু করে নিয়ে তারপরে সে কাজগুলো করাটা হলো উত্তম। এরপরে প্রশ্ন করেছেন এমডি মুস্তাফিজুর রহমান লিখেছেন, কোনো হিন্দু লোক যদি সম্মান করে আদব অথবা নমস্কার বলে তাহলে এর জবাবে কি বলতে হবে? উত্তরের জবাবে তাকে হাদাকাল্লাহ বলতে পারেন, অথবা সৌজন্যতার খাতিরে তাকেও আপনি আদাব বলতে পারেন বড়জোর। এর বাইরে এমন কিছু বলা ঠিক হবে না যেটা তার ধর্মীয় বিশ্বাস সংশ্লিষ্ট বিষয়। তবে ইসলাম আমাদেরকে সৌজন্যতা, মিনিমাম সৌজন্যতার কথা বলেছে। মুসলিম তো বটেই, এমনকি আমাদের অন্য ধর্মাবলম্বী প্রতিবেশী পরিচিত লোকজন তারা কেউ যদি আমাদেরকে কোনো অভিবাদন জানায় তাহলে সেক্ষেত্রে তাকে কিছু না কিছু রেসপন্স করা উচিত। যদিও কী দিয়ে আপনি রেসপন্স করছেন সেটা তার কোনো ধর্মীয় সিম্বল বহন করছে কিনা, বিশ্বাস বহন করছে কিনা, সেটা গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন হলো, মৃত ব্যক্তির ব্যবহৃত পোশাক পরা যাবে কিনা? আমার নানা মারা গেছেন, তার সকল পোশাক গরিবদের দান করতে চাচ্ছি, এই দানে কি সওয়াব হবে? উত্তর হলো, মৃত ব্যক্তির কাপড় চোপড় জীবিত ব্যক্তিদের জন্য পরা মৌলিকভাবে জায়েজ আছে। আর কেউ মারা গেলে তার কাপড় চোপড়টা ওয়ারিসদের সম্পদ হয়ে যায়। ওয়ারিসরা সবাই মিলে যদি সম্মত হয় এটা দান করে দিবেন তাহলে দান করে দিতে পারেন, আর যদি তারা ভাগযোগ করে নিতে চান সেটাও কিন্তু তাদের করার সুযোগ আছে। মহিলারা চুল আঁচড়ানোর সময় স্বাভাবিকভাবে অনেক চুল ছিঁড়ে যায়। গ্রামে কিছু ফেরিওয়ালারা এই চুল কিনতে আসে, এই চুল বিক্রি করা বৈধ হবে কিনা? উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে বা মানুষকে সম্মানিত করেছি। অতএব মানবদেহের প্রত্যেকটা অঙ্গ আল্লাহ তাআলার কাছে সম্মানিত এবং মর্যাদার বিষয়। মানবদেহের কোনো অংশ বিক্রি করা সম্পূর্ণ নাজায়েজ এবং গুনাহের কথা। এই জন্য এই ব্যবসা যতই জমজমাট হোক, যতই লোভনীয় হোক, চুল বিক্রি করা কোনো অবস্থাতে জায়েজ হবে না।